গুড মর্নিং সকল বন্ধুদের, সুমিতা আর্ট অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকালবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন যাচ্ছি মাঠের দিকে, কারণ আজকে আমাদের মাঠের যে জমিটা আছে সেইটাতে আজকে আলু ভাঙা হচ্ছে। তো মা, বাপি, আপনাদের দাদাভাই রিন্টু অনেক সকালেই চলে গেছে, মানে ছটা সাড়ে পাঁচটা ছটার সময় চলে গেছে। আর আমি এখন যাচ্ছি এই যে জল নিয়ে এক ব্যাগ। আমাদের এদিকে প্রায় অনেকজনাই আলু ভাঙতে শুরু করে দিয়েছে, এক একজন করে সবাই আলু ভাঙতে শুরু করে দিয়েছে। পর যদি আর একবার বৃষ্টি হয় তো আলু পাওয়াই যাবে না, আর যদিও বা এখন পাওয়া যাবে দুটো একটা, তখন আর কিছুই পাওয়া যাবে না। সেই জন্য সবাই তাড়াতাড়ি করে আলু ভাঙতে শুরু করে দিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের জমি, এই যে এই জমিটাতে কত বেতো শাক হয়েছে, বড় বড় সব ফুল ফুটে গেছে বেতো শাকে, প্রচুর বেতো শাক হয়েছে এই জমিটাতে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে মাঠে মাঠে চলে এসেছি। আর এই যে আমাদের মাঠে অনেক আলু ভাঙা হয়ে গেছে, অনেকটাই এগিয়ে গেছে। এই যে এই আলুগুলো ভাঙা হয়ে গেছে। আর এই কত বড় বড় হয়েছে দেখুন, এই যে কত বড় বড় আলু, এই যে ভালোই আলু হয়েছে।
এই যে এরকম আলু হয়েছে।
হুম, এই জমিটা বড় বড়ই আলু হয়েছে তাও।
হুম হুম। এই আকাশের এখন ওয়েদার ভালো না এখন, কিছু কিছু গাছ তো একটু নষ্ট হয়ে গেছে না।
হুম, এই কদিন যে বৃষ্টিটা হয়েছে তো অনেক গাছই মরে গেছে, সেই জন্য তাড়াতাড়ি আলুগুলো তুলে নেওয়া হচ্ছে। এই যে আপনাদেরকে গাছগুলো দেখাই, সব গাছ মরে গেছে। এই যে
আলু তো দেখতে পাচ্ছে, এই হয়েছে আলু, গাছ মরে গেছে, কারো খুলতে হয় না, আমাদের খুলে ফেলতে হচ্ছে।
না ওইদিকে ওরা খুলছে, ওই দেখো ওইদিকে খুলছে লাগছে না।
ওইদিকে ওদের আগে বসানো তো, ওই জন্য তাড়াতাড়ি খুলে ফেলছে।
হুম
আমাদের গাছ মরে গেছে তো কী করবো রেখে,
আমাদের কি বলে দিনি, এই তিন মাস, এইটু তিন মাস দুদিন হচ্ছে
তিন মাস পূর্ণ হয়ে গেছে, তবুও রাখা যেত এখনও দশ দিন, দশ পনেরো দিন রাখা যেত, কিন্তু গাছ নেই
হুম
আলুটা বসানো হয়েছে।
তো। এবার বৃষ্টি হলে গাছ সব মরে যাবে, এই আলু নষ্ট হয়ে যাবে।
তবুও এইদিকের আলুগুলো বড় বড় তো, আর আমাদের ওইদিকে আলুগুলো এরকম সাইজ দেখবে, এই এরকম সাইজের হয়, খুব জোর।
হ্যাঁ,
আর এইগুলো যদি দেখায় আমাদের ওইদিকে আলুগুলোকে এত বড় বড়, বাপরে কত বড় বড় আলু হয়েছে।
আলুই হয় না, আলু আরও মোটা হয় ও।
হুম,
আলু যে গাছগুলোতে জল বৃষ্টিটা পরে জল এগুলো না নন্দিনী আলুর ফলন কত হয়,
গাছ থাকলে আলু আরও মোটা হয়ে যেত।
বস্তা ভর্তি হয়ে যাবে।
তুমি তো আমাদের আলু কুড়তে লেগে গেছে আমাদের সঙ্গে।
আমিও কাজে লেগে পড়েছি সবার সাথে। এই যে আলু খুঁড়ে দিয়েছে, কে ইয়ে করলো, টানলো কে? লাঙল রিন্টু।
আমি টেনেছি নাগল দিয়ে আমি ফালি করে দিলাম।
আর আমাদের ওইদিকে কোদালে ইয়ে করে সব, এরমই ভালো, ব্যাস একজন ইয়ে করে দেবে আর ছড়িয়ে থাকবে কত, আর সবাই কুড়োতে ভালো লাগবে। আমাদের ওইদিকে ওরম নেই আঙুল ফাঙুল
তাহলে সিস্টেমটা ঠিক আছে।
আলু বাদলি করে।
এই তো সমানে বেঁচে থাকা কার্তিক মাসে আলু হুম তাই আলুগুলোকে ঢেলে দাও।
একটা আলু দেখলে হবে, ওই ওরকম আলু সব আলুগুলো হলে তবে হতো।
আর আমাদের তোমাদের তবুও বলছো তো এরকম, আর আমাদের ওইদিকে এরকম আলু হয় না সাইজ, সত্যি করেই হয় না। কেমন সেই আলু ছোট ছোট।
এখানে আলুর যে সাইজ,
এই যে কত আলু বেরিয়ে গেল।
দেখো তোমাদের না কোদাল হলে আমাদের এই এইভাবে খুলতে হয়, নাগল নাগল দিয়ে হলে তাড়াতাড়ি খোলা হয়ে যায়।
হুম, কিন্তু এরম করলে বেশি আলু কাটে না বলো, আর আমাদের কুদালে অনেক আলু কেটে যায়।
তাহলে হলে অনেক টাইম লাগে তো, এখন তো টাইমটাও কম লাগলো, নাগল হড় করে টেনে দিল, নিলে হড় করে খুঁজে নিল।
হুম
কোদাল হলে দেরি হয় প্রচুর। আগে আমাদের দিকে তো কোদালে সব খুলতো মানুষ, এখন সব নাগলে।
এখানে ওই সিস্টেমটাই ঠিক।
হুম
পেছনটা পেছনটা
হুম, কত একটা বড় আলু বেরিয়ে গেছে। হুম,
দেখতে পাওয়া যায়নি অনেক দূর। সেই আমার মা শাশুড়িদের বাড়ি, এই মাঠটা পুরো মা শাশুড়িদের ওখানে চলে গেছে, দক্ষিণ বৈকুণ্ঠপুর চলে গেছে।
মুড়ি খার কি ইয়ে করেছে
মুড়ি খাওয়ার আলুর তরকারি করেছি তোমাদের চারজনের জন্য।
নিয়ে, তাহলে
আজকে তো আমি খেতে পাবো না,
তুমি নিয়ে আসবে না আমরা যাবো আনতে?
বাড়িতে খেতে যাবে না? আমি তো জল নিয়ে এলাম শুধু।
বাড়িতে যাবো না, এখানেই খেতে হবে তো।
আর তো এই কট এইগুলো আছে না, অর্ধেকটা।
এখন অর্ধেকটা, এই এইটুকুনে এটা অর্ধেকটা হয়ে গেল,
হুম
না না, এই ক্যারেটা হলে তবে অর্ধেকটা, এই বাঁধটা।
এইটা পর্যন্ত তাহলে অর্ধেকটা হয়নি।
হুম আমি আগে বাড়ি চলে যাচ্ছি, কারণ বাড়িতে সব রান্না বান্না আবার করতে হবে সেই জন্য। আর সবাই আবার বাড়ি আসবে মুড়ি খেতে, কারণ আমি মুড়ি ফুড়ি নিয়ে আসিনি, এইমাত্র নটা বাজে বলে। সকলকে জানাই শুভ শিবরাত্রি। আমি সন্ধেবেলাতেই একবারে পুজো দিতে চলে এসেছি। আর এই যে একদম ফার্স্টেই এসে বসে পড়েছি, একদম যে সন্ধ্যের পুজোটা হয় তো সেইটাই আমি দিতে চলে এসেছি। আমাদের এখানে অনেক জায়গায় শিবরাত্রি পুজো হয়, তো আমি এখানেই চলে এসেছি পুজো দিতে। আগের বারও এখানেই এসেছিলাম। তো এটা নিয়ে শ্বশুরবাড়িতে আমার দু বছর হচ্ছে শিবরাত্রি করা। তো আপনারাও কে কে শিবরাত্রি করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন।
মধুমন্নন অস্ত সূর্যে মস্তকাভি ভবন্তি। ওম নমঃ মধু নমঃ মধু নমঃ মধু। দুর্গঙ্গা জল নিন, ধরুন, বলুন শ্রী বিষ্ণু, এখন দিবেন না, শ্রী বিষ্ণু নম ওদ্য ফাল্গুনে মাসে কৃষ্ণে পক্ষে শিব চতুর্দশ্যাং ত্রিত, যে যার নাম গোত্র বলে ফেলুন, দশাং মনবিষ্ট সিদ্ধি কাম কামনয়া নম সনাত্মদকং অনাদিলিঙ্গ তারকেশ্বর তারকনাথ শিবায় নম নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। পৈতে সুতো নিন, পৈতে সুতো নিন, পৈতে সুতো নেবেন। হয়েছে? নম যোগ্র পবিত্র অনাদিলিঙ্গ তারকেশ্বর তারকনাথ শিবায় নম নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়।
মালা নিন, মালা। নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম। ওদ্য ফাল্গুনে মাসে কৃষ্ণে পক্ষে শিব চতুর্দশ্যাং তীর্থ নামগোত্রটা দাসা মনাভীষ্ট সিদ্ধি কাম কামনয়া নম অনাদিলিঙ্গ তারকেশ্বর তারকনাথ নম শিবায় নম নম শিবায় নম শিবায় নম শিবায় নম নম শিবায় নম শিবায়। কলকে আছে? কলকে আছে? গাঁজা কলকে নেন। নমঃ স্তম্ভকং যজামহে সুগন্ধনে পুষ্টিবর্ধন ঔর্বার কমিব বর্ধন মৃত মখিয় অনাদিলিঙ্গ তারকেশ্বর তারকনাথ শিবায় নম নম শিবায় নম শিবায় নম নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। ফুল ফল নেই নিচেন। ধ্যায়ে নিত্যং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রা বদাংশং রত্না কল্প জলঙ্গ পরশ মৃগভরা ভিয়স্তং বিশ্ববিজিলং নিখিলং ভয়োদয়াং ত্রিনেত্রাং অনাদিলিঙ্গ তারকেশ্বর তারকনাথ শিবায় নমো নম নম শিবায় নম শিবায় নমো নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। আবার নিন, ফুল বেলপাতা নিন। নম ধ্যায়ে নিত্যং মহেশং রজত গিরিনিভং চারু চন্দ্রা বদাংশং রত্না কল্প জলঙ্গ পরশ মৃগভরা ভিয়স্তং বিশ্ববিজিলং তারকনাথ শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। আরেকবার মমা।
একবারে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর একবারে সন্ধ্যের পুজোটাই ধরেছি। তো পুজো দিয়ে একবারে কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। এই যে প্রসাদ ফোসাদ সব দিয়ে দিয়েছে, চলো।
চল।
যাওয়ার সময় খুব তাড়াতাড়ি চলে গেছি আর ভিডিওটা করতে পারিনি, আর থেকেও টাইম হয়নি যে ভিডিওটা করবো, কারণ সকালবেলায় দেখলেন যে আজকে আলু খোলা হচ্ছিল, আর বাড়িতে রান্না ফান্না সব ঝামেলা ছিল, আর সবাই ওরা সবাই বাড়ি সবাই মাঠ থেকে বাড়ি এলো তখন বিকাল হয়ে গেছে, খেতে আর করতে আর ভিডিও হলো না। তো আবার মা সন্ধেবেলায়, মানে শিবাঙ্গীর প্রচুর শরীর খারাপ, মা সন্ধেবেলায় চলে গেলেন, মানে প্রচুর শরীর খারাপ, আর সেই জন্য দিদি ফোন করলো বলে আমি বললাম ঠিক আছে তাহলে চলে যান। আর আমি আর আমরা দাদাভাই গিয়েছিলাম পুজো দিতে, আর যে পুজো হয়ে গেল। আর এই যে ওখান থেকে আমরা যেই ফলগুলো নিয়ে গেছি ওরা নিয়ে নিয়েছে। আর এই যে
ঠিকই দিয়েছে, বোঁদে লুচি আর ফলকচি।
এই দেখো বোঁদে দিয়েছে, চারটে লুচি, আর এই যে প্রসাদ শসা পেয়ারা সব দিয়েছে।
ওখানকার সেই দুধ গঙ্গা জলের চাঞ্চলগুলো দেয়, কিন্তু এবছর দেয় না।
এই তো আমি নিয়েছি তো,
কয় ও ওখান থেকে নিয়ে ডুবি নিয়েছিলে?
হ্যাঁ ওখান থেকে তো নিতে হবে না।
ও,
আর একটুখানি আছে, বাপির আর ইন্টুর হয়ে যাবে। হুম চলো এবার প্রসাদ ওগুলো কাটি সব।
সারাদিন উপোস করা আছো, খাও। শিবের মাথায় জল ঢালছ।
উপোস করলেও তবুও খাওয়া যায় না, একটা সময় মনে হয় যে হয়ে গেলি আগে খাবো, তারপরে খেতে ভালো লাগে না। স্বামী স্ত্রীদের এখানে খেতে বসে পড়েছি, আর আবার রাতের খাবার করতে হবে, লুচি টুচি করতে হবে। মা থাকলে তো মাই করতো, বেশি কিছু করবে না, লুচি আর সুজি করলেই হয়ে যাবে। না
তুমি খাও, তুমি খাও।
খাও না।